গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে আবারও সেই লঙ্গানের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনারা যদি গাছ চিনে থাকেন এবং যারা বাইরের দেশের থেকে আসছেন অবশ্যই আপনারা লঙ্গান রামবুটান সম্বন্ধে আপনাদের ধারণা আছে। এই যে চারা গাছগুলো এগুলো হচ্ছে আপনার কলমের বাইরে থেকে ইম্পোর্ট করা আপনার থাই লঙ্গানের চারা গাছ। গাছে দেখতে পাচ্ছেন কি পরিমাণে মুকুল চলে আসছে, এই যে দেখেন মুকুল। এই গাছগুলো থেকে কিন্তু আপনারা নিয়ে এই বছরই কিন্তু আপনারা ফলন পাবেন ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে। তার কারণ যে পরিমাণে মুকুল আসছে এবং আমাদের কাছে যে গাছগুলো, এই গাছগুলো কিন্তু অনেক ঝোপালো। এই যে দেখেন একটা গাছ, এই গাছটাতে কিন্তু দুইটা ডাল এবং দুইটা ডালেই কিন্তু অলরেডি মুকুল চলে আসছে। এই যে দেখেন মুকুল, এই যে দেখেন এইটা মুকুলটা দেখেন কত বড় একটা মুকুল। আর এই চারা গাছগুলো কিন্তু আপনারা বাসায় বসে থেকে আপনাদের বাসার সামনেও কিন্তু হোম ডেলিভারিতে এই চারা গাছগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এবং আপনারা যাদের আশেপাশে কোনো ইয়ের গাছ আছে, নার্সারি আছে, তারা কিন্তু এখান থেকে আশেপাশে যাদের হচ্ছে কুরিয়ার সার্ভিস আছে তারা কিন্তু কুরিয়ার সার্ভিস থেকে এই গাছগুলো নিতে পারেন। আমি আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে আমার ভিডিওটি দেখবেন। আজকে গুরুত্বপূর্ণ কিছু ইম্পোর্টের চারা গাছগুলো আপনাদেরকে দেখাবো এবং আপনাদের পছন্দ হবে আশা করতেছি আমি ইনশাল্লাহ। আমার থেকে গাছগুলো নিলে আপনারা যেরকম গাছ দেখতে পাচ্ছেন এরকম গাছ পাবেন। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে আশ্চর্যের বিষয় হচ্ছে এই যে মুকুলটা, আপনারা গাছ অনেক কিনছেন, অনেক প্রতারিত হয়েছেন ভাই, কিন্তু আমার কাছে যে গাছগুলো দেখবেন এগুলো মুকুল সহ নেন। আপনি মুকুল সহ গাছ নিলে তো প্রতারিত হওয়ার কোনো অপশনই নাই। এই যে মুকুল আসতেছে, প্রত্যেকটা গাছে মুকুল বের হচ্ছে। আপনি মুকুল যেটা আসছে এই মুকুলটা সহই নেন। গাছ আপনাদের আমাদের বড় টবের গাছ, গাছ ঝোপালো, গাছের গোড়া মোটা, এই দেখেন গাছের গোড়া মোটা, গাছ ঝোপালো, একদম সুন্দর শৌখিন গাছ পাবেন আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারিতে। আর আমাদের থেকে গাছ নিলে ভিডিওতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সেম গাছ পাবেন, সেম গাছ পাবেন, কোনোভাবে প্রতারিত হওয়ার অপশনই নাই। তারপরে আছে আপনাদের আপেল গাছ। এই যে এই গাছগুলোতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে আপেল খেতে পারবেন এবং এই গাছ থেকে কিন্তু অনেক আপেল ধরে। আর এই গাছগুলো কিন্তু বাংলাদেশের আবহাওয়ার সাথে কিন্তু পরীক্ষিত, মানে এই গাছগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণে আপেল আসে। আমাদের নার্সারিতেও আসছে, আমরা আপেল সহ গাছও বিক্রি করে থাকি, কিন্তু এখন বর্তমানে আপেল নাই, এখন ফুল আসার সময় অবশ্যই সামনে যোগাযোগ করলে আপনারা আপেল সহ ফল গাছ পাবেন। আমাদের কাছে আছে এই যে ডোরিয়ানের গাছ, এই যে দেখতে পাচ্ছেন এগুলো ডোরিয়ানের গাছ। তারপরে আছে এই যে এগুলো হচ্ছে রামবুটানের গাছ। দেখেন কত রামবুটান, দেখেন রামবুটানের অভাব নাই। আসলে আমাদের ইম্পোর্ট করা গাছ যখন আনা হয় এখন দুই এক পিস আনে হয় না, প্রায় 5-10 হাজার গাছ নিয়ে আসা লাগে। এবার আমরা 5,000 গাছ নিয়েছি, তার ভিতর এই রামবুটান গাছগুলো, এবং প্রত্যেকটা গাছে কলম মিস নাই। দেখেন এই যে কলম, বাইরের থেকে কলম করা, ইম্পোর্ট করা। এবং শুধু আমরা যেটা করি, আমরা আনার পর টবটা চেঞ্জ করি, চেঞ্জ করে আমরা বড় টবে দিই যাতে একটু রস বেশি পায় এবং গাছগুলো সুন্দরভাবে আমাদের নার্সারিতে রোপণ রাখতে পারি। তার কারণে একটা গাছ অনেক দিন রাখতে হয়, কোনো গাছ 2 বছর 3 বছরও রাখা লাগে। তো আপনাদের এই যে আমরা পাইকারি খুচরা দুইভাবে বিক্রি করি, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বা দামগুলো জানিয়ে নেবেন এবং ক্রয় করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমো অথবা ফোনে ফোন করে কিন্তু এই গাছগুলো সংগ্রহ করতে পারেন। পরবর্তীতে এরকম আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।